আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ফারুক'স ইজি ম্যাথের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব আদর্শ দ্বিঘাত সমীকরণ নিয়ে। একটি আদর্শ দ্বিঘাত সমীকরণের আকৃতি হবে a x square plus b x plus b x plus c equal to zero. এখন সমীকরণটিকে সমাধান করলে আমরা এক্স এর মান পাবো x equal to minus b plus minus root over b square minus four a c by two a, যেখানে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ এবং সি ধ্রুবক পদ। তো এক্সাম্পল স্বরূপ x square minus five x plus six equal to zero হলে x equal to x equal to what? তো এখন আমরা লিখতে পারি এ সমান ওয়ান, বি সমান মাইনাস ফাইভ, সি সমান সিক্স। অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের এ, এক্স এর সহগ হচ্ছে আমাদের বি এবং ধ্রুবক পদটা হচ্ছে আমাদের সি। তো এখন আমরা জানি x equal to minus b plus minus root over b square minus four a c by two a. মানগুলো ইনপুট দিই। বি এর মান হচ্ছে minus five plus minus root over minus five square minus four, এর মান ওয়ান, সি এর মান সিক্স বাই টু এ এর মান one, five plus minus root one by two বা five plus minus one by two. সুতরাং x one equal to five plus one by two, x two সমান five minus one by two, five minus one six by two অর্থাৎ হচ্ছে থ্রি, ফোর বাই টু অর্থাৎ হচ্ছে টু। এটাই আমাদের আনসার। যেহেতু এক্স এর সর্বোচ্চ ঘাত দুই, এই এই জন্য আমাদের উত্তর আসবে দুইটি, অর্থাৎ এক্স এর মান আসবে দুইটি, একটা উত্তর আসছে হচ্ছে দুই আর একটা হচ্ছে তিন। এটাই আমাদের আনসার।